দেখো বন্ধুরা, সকালের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। ওই পারে হচ্ছে ডোঙা আর এই পারে হচ্ছে নৌকা। এই নৌকাতে করে আমরা পার হচ্ছিলাম। আর খুব সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেছি হচ্ছে নৌকাতে। তো নৌকায় পার হয়ে এরকম মাঝপথে আছে। আর দেখো কত কত সুন্দর লাগছে। আমি একটু ভয়তে বসে পড়েছিলাম, তো ভয় ভয় লাগছিলো। তারপরে উঠে দাঁড়ালাম, যে কাছাকাছি চলে এসেছি তো তখন উঠে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে পার হয়ে যাচ্ছি এইটাই যে ওখানে মাছ আনতে, তাজা ওখানকার চুনো মাছ আনতে, তো সেই জন্য গেলাম। তো পার হলাম। আর মাঝি বলল যে ওপারে না গেলে তোমরা মাছ পাবে না, ওই পারে মাছটা ধরছিল, সেই জন্যে আমরা গেছিলাম। তারপর ওরা দুজনা হচ্ছে মাছ দেখছে, আর আমি একটু এদিক ওদিক করে তাকিয়ে দেখছিলাম সব দিকে। দেখো কতটা ভালো লাগছে পিছনে। আর নৌকাতে সবাই উঠে রেডি হয়ে বসে আছে। এবার মাছ না না নেওয়া হওয়া পর্যন্ত, আমাদেরকে না নিয়ে আসা পর্যন্ত নৌকা তো ছাড়বে না। তো তখন মাঝিকে বলা হলো এই একটু আপনি দাঁড়ান। তো বললো ঠিক আছে আমি দাঁড়াচ্ছি, কারণ আমরা অচেনা মানুষ তো। তো মাছওয়ালাকে বলা হলো যে আপনি মাছটা দিয়ে দিন। তো বললো দিচ্ছি। আর দেখো কত রকমের মাছ, মাছ দেখে সত্যিই লোভ লাগছিলো। তারপরে মাছটা আমাদেরকে ওজন করে দিয়ে দিল, আমরা মাছটা নিয়ে নিলাম। তো চলো টাটা।